রব্বুল আলামিন বলেন, ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, তোমাদের ভাইদের মাঝে সৌহার্দ্য স্থাপন করো, আপদ মীমাংসা করে দাও, ঝামেলা দূর করে দাও, মনোমালিন্য দূর করো। কারণ এটা যদি করতে পারো তাহলেই তোমাদের উপর রহমত আসবে। সুবহানাল্লাহ। আজ আমাদের অবস্থা হয়ে গেছে এমন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কপালের মধ্যে সেজদার দাগ পড়ে কালো হয়ে গেছে, ফজরের জামাতটাও তরক হয় না, তাহাজ্জুদ নামাজটাও পড়ি, মাঝে মাঝে দান সাদাকা করি, কিন্তু আশেপাশের বাড়িওয়ালার সাথে এমন একটা ঝামেলা বাজায় রেখেছি, আজ 30 বছর হয়ে যায় মামলা চলতেছে, সামান্য ব্যাপারটা আপনি আমি ফায়সালা করি না, এমন উদাহরণ আছে না নাই? একজন প্রতিবেশী এক হাত জায়গা নিয়ে ঝামেলা লাগছে, ওই এক হাত জায়গা নিয়ে পিটাপিটি হয়েছে দুইবার, একবার এর মাথায় ফাটাইছে আর ওর গাল ফাটাই দিছে আর একজন। এই জায়গা নিয়ে আপনার গ্রাম সালিশ গেছে, সেখানে মেম্বার চেয়ারম্যানরা কিছু হাদিয়া নিয়ে বিচার যা করে দিছে সব গেছে দুর্বলটার বিপক্ষে, সবলের পক্ষে, সেখানেও সমাধান হয় নাই। এরপরে গেছে থানায়, যত টাকা থানায় ঢেলেছে দুই পক্ষ, তা দ্বারা কয়েক বিঘা জমি কিনতে পারে, এরকম হয় না? অথচ একজন ইমানদার ভাই হিসেবে, একজন প্রতিবেশী হিসেবে দরকার ছিল তাকে ছেড়ে দেওয়া। কারণ যেই ব্যক্তি কোনো ইমানদার ভাইয়ের জন্য কোনো কিছু দুনিয়াবি সহজ করে দেয়, আল্লাহ তাআলা তার আখিরাতের রাস্তাটাও সহজ করে দেন। সুবহানাল্লাহ পড়েন। বহু জায়গায় এমন ঘটনা আছে আমার দেখা, আপন মায়ের ভাইয়ের সাথে, মানে আপন মায়ের পেটের ভাইয়ের সাথে 5 বছর কথা বলে না, 5 বছর। এক বাড়িতে 11টা ঘর, আমার চোখে দেখা ঘটনা। ওই ভাই এই ভাইয়ের সাথে কথা বলে না, এই ভাই ওই ভাইয়ের সাথে কথা বলে না। এমনকি ফ্যামিলিগত ফাংশনে অন্যরা এর বাসায় আসে, আবার আরেক পার্টি আছে তাদের, এরা যায় ওর বাসায়। মেয়ে বিয়ে দিচ্ছে, এত মানুষ আসছে তার বাসায় খাওয়ার জন্য, কিন্তু ওই ভাইকে দাওয়াত দেয় নাই। শরমে লজ্জায় ছোট ছোট দুইটা বাচ্চা আছে, এদেরকে নিয়ে আর এক বোনের বাড়িতে চলে গেছে। কি ঝামেলা? ঝামেলা হলো ওই তার বোন একদিন একটা কথা বলছিল, অথবা তার বউ একটা কথা বলছিল, অথবা সে একটা কথা বলছিল, গায়ে ধরে নাই, এমন রাগ হয়েছে 5 বছর ধরে কথা কয় না। নাউযুবিল্লাহ। এই যে আত্মীয়তার সম্পর্ক আপনি ছিন্ন করলেন, এ অবস্থায় মরে গেলে রাসূলুল্লাহর হাদিস গ্যারান্টি দেয় আপনি জান্নাতের ঘ্রাণও পাবেন না। লা ইয়াদখুলুল জান্নাতা কাতাউর রহিম, যারা রক্তের সম্পর্ক ছিন্ন করে এদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম হারাম বানাই দিয়েছে। আমার ভাইয়ারা, অথচ রব্বুল আলামিন কোরআনে কারীমে অসংখ্য জায়গায় আদেশ করেছেন সম্পর্কটা ঠিক রাখার জন্য, ক্ষমা করার জন্য। আল্লাহ তাআলা আদেশ করেছেন, খুদিল আফওয়া ওয়া'মুর বিল উরফি ওয়া আ'রিদ আনিল জাহিলিন। হে রাসূল, আপনি নিজে এবং মুমিনদের সবাইকে আপনি জানায় দেন, নিজেও পালন করুন। আপনি ক্ষমার নীতি অবলম্বন করেন, মানুষকে নেক কাজের আহ্বান করেন, দাওয়াত দেন। ওয়া আরিদ আনিল জাহিলিন, আর জাহেল যারা দিন সম্পর্কে জ্ঞান নাই এদের থেকে আপনি দূরে থাকুন। আপনি আমি ক্ষমা করতে চাই না, সম্পর্ককে ঝুলিয়ে রাখি, একজন আরেকজনের প্রতি একটু কম্প্রোমাইজ করতে চাই না, অথচ একটু সামান্য কম্প্রোমাইজ আপনার গুনাহ মাফ করে আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিতে পারে। সুবহানাল্লাহ। কোরআনে রব্বুল আলামিন বলেন, ওয়াজাযাউ সাইয়্যাতিন সাইয়্যাতুম মিসলুহা ফামান আফা ওয়া আসলাহা ফাআজরুহু আলাল্লাহ। আল্লাহ পাক বলেন, মন্দর প্রতিদান মন্দই, তুমি যদি খারাপ করো খারাপ প্রতিদান পেয়ে যাবা। অতঃপর রব্বুল আলামিন বলেন, ফামান আফা, যেই ব্যক্তি মানুষকে মাফ করে দিবে, ওয়া আসলাহা, দ্বন্দ্ব কলহ মিটিয়ে ফেলবে, ফাজরুহু আলাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে প্রতিদান দিবেন। ওই প্রতিদান হলো সরাসরি আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে এক বান্দাকে আল্লাহ তাআলা পর্দার আড়ালে ডাকবেন, ডেকে বান্দাকে প্রশ্ন করবেন, বান্দা জান্নাতে যেতে চাও? গোলাম কাঁদবে আর কাঁদবে, বলবে, ইয়া রব ইন্নী আরজু রাহমাতাক, আল্লাহ আমি আপনার দয়া কাঙ্ক্ষী, আমি আপনার দয়া চাই, আল্লাহ আপনার দয়া ছাড়া তো আমি কোথাও যেতে পারবো না। এজন্য হাদিস এসেছে, লা ইয়াদখুলুল জান্নাতা আহাদুম মিনকুম আমালুহুল জান্নাহ ওয়া লা ইয়াজিরু ইল্লান নার। তোমাদের কেউ যেন এটা মনে না করে নেক আমল দিয়ে জান্নাতে যাবা আর নেক আমল দিয়ে জাহান্নামে যাবা না। আল্লাহ তাআলা যদি দয়া করে তোমার নেক আমল কবুল হবে, গ্রান্টেড হবে, তুমি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতের অধিবাসী হয়ে যাবা। সুবহানাল্লাহ। ওই ব্যক্তিকে রব্বুল আলামিন আবার বলবেন, গোলাম জান্নাতে যেতে চাও নাকি? গোলাম আবার হাউমাউ করে কাঁদবে। অতঃপর রব্বুল আলামিন তার আমলনামাটা ওই বান্দার হাতে তুলে দিবেন, বলবেন, ইকরা কিতাবাক, পড়ো তোমার আমলনামাটা। ওই আমলনামা পড়ে বান্দার চক্ষুগুলি বড় বড় হয়ে যাবে, ঘামে পুরা শরীরটা স্নান হয়ে যাবে, বান্দাটা হতচকিত হয়ে যাবে, আর কান্না তার আরো বেড়ে যাবে। কান্নার কারণ হলো সে তার আমলনামায় দেখবে সে জাহান্নামী বলে নির্বাচিত হয়ে গেছে, তার আমলনামায় জাহান্নামী বলে সে নির্ধারিত হয়ে গেছে। ওর কান্না দেখে রব্বুল আলামিনের পর আবার বলবেন, গোলাম জান্নাতে যেতে চাও নাকি? গোলাম কাঁদবে আর বলবে, ইয়া রব ইন্নী আরজু রাহমাতাক, মালিক আমি আপনার দয়া চাই। আল্লাহ তখন ডাক দিয়ে বলবেন, ইয়া ইবাদি লা ওয়ালা তাখাফ, হে আমার বান্দা কেঁদো না, ভয় পেও না, দুশ্চিন্তার কোনো কারণ নাই। তোমার আমল নামা প্রমাণ করে তুমি জাহান্নামী, কিন্তু তোমার এমন একটি আমল আমার কাছে আছে যার খবর পৃথিবীর কেউ জানে না। বান্দারে, দুনিয়ায় বসে তুমি আমার এক গোলামকে আমি আল্লাহর জন্য ক্ষমা করে দিয়েছিলে, প্রতিশোধ নেও নাই, দ্বন্দ্ব কলহ মিটিয়ে দিয়েছিলে, যে কারণে হাজার গুনাহের পরে আমি আল্লাহ তোমার মাফ করে দিলাম। ইয়া ইবাদি উনজুর ইলাল জান্নাত, বান্দারে আমার জান্নাতের দিকে তাকাও, টেনশন করো না। উদখুলুল জান্নাতা বিরহমাতি বিআইয়ি বাবিন তাশা, বান্দারে আমি জান্নাতের সব দরওয়াজা তোমার জন্য খুলে রেখেছি, তুমি আমার রহমতে হাসতে হাসতে যেই দরজাটা ভালো লাগে সেই দরজা দিয়ে আমার জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ বলেন। আর আমরা দ্বন্দ্ব ঝুলায় রাখি, ঠিক কিনা বলেন? ভাই ভাই দ্বন্দ্ব হয়, আর একজনের মাঝখান দিয়ে ফু দিয়ে আরো বড় বানায়, ঠিক কিনা? তৃতীয় পক্ষ এগুলি হলো মোনাফেক। তৃতীয় পক্ষ যেগুলি, এগুলি কি? মোনাফেক। এদের কারণে সমাজের সবচাইতে বেশি ঝামেলা। এক ভাইয়ের সাথে মনে করেন আর এক ভাইয়ের দ্বন্দ্ব লাগছে, আর একজনে কয়, কিরে কামাল, জিন্দিগিটা তোমার শেষ হয়ে গেল, তোমার ভাই তো তোমার নামে মামলা করতে পারে। আসলে ওই ভাইয়ের ওই চিন্তাও নাই। বলে কি বলেন? বলে হ্যাঁ, তোমার তো খাইয়া দিবে, জায়গা জমা কিছু পাবা না। ও শুই না রাতেই নিয়াত করছে, সকালবেলা ভাইয়ের নামে তিনটা মামলা দিবে, একটা সত্য আর বাকি দুইটা মিথ্যা।